আমাকে নিয়ে তারাই কথা বলে যারা মিডিয়ার সি গ্রেডের লোকজন। এ গ্রেডের লোকজন যদি বলতো আমি মেনে নিতাম। আপনারা এটা কিন্তু, আমি কিন্তু মিথ্যা বলি না, আপনারা জানেন কারা আমাকে নিয়ে কমেন্টস করবে। যারাই বলতো তারা নিজেরই তো কোনো অস্তিত্ব নাই, আমাকে নিয়ে কি কথা বলবে? তো সাংবাদিকরা কেন এই কথাগুলো বলে? সাংবাদিকরা কি মানে বাথরুম খায়, ভাত খায় না? সাংবাদিকরা তো জেনে শুনে একটা মানুষকে নিউজ করে, জেনে শুনে তাকে খেতাব দেওয়া হয়।
নুপুর, অনেক আপনাকে নিয়ে অনেক মিডিয়া কর্মী আছেন বা অনেক অভিনয় শিল্পীরা আছেন, অনেকেই আপনাকে নিয়ে কথা বলছেন, এটা কি বলবেন আপনি?
আপনি ভুল করছেন, যারা আমাকে নিয়ে কথা বলছে ওরা মিডিয়ার কোনো পার্সন আমার কাছে মনে হয় না, কারণ আমি তাদেরকে চিনি যারা জাজ মাল্টিমিডিয়াতে আছে, সিও স্যার খোকন স্যার আছে, জাজ মাল্টিমিডিয়া আপনার আজিজ স্যার আছে, আমি ওই ভাইয়াদের চিনি। এরপর আপনার খসরু স্যার আছে, অলিক স্যার আছে, এদেরকে আমি চিনি।
খসরু মানে প্রযোজক খসরু?
হ্যাঁ, প্রযোজক খসরু, ইকবাল ভাই আছে, ইকবাল ভাই আপনার প্রযোজক। তো আমি যাদের নাম বলেছি তারা কিন্তু আমাকে নিয়ে কোনো কমেন্টস করে নাই বা কোনো নিউজ করে নাই। আজকে যদি খোকন স্যার, যাদের খোকন স্যার সিও, উনি বলতো, আজিজ স্যার বলতো, আজকে যদি ইকবাল ভাইয়া বলতো, আজকে যদি খোকন ভাইয়ারা বলতো, এই টাইপের পাবলিক যদি আমাকে নিয়ে কোনো বাজে কথা বলতো, তখন আমি বুঝতে পারতাম যে আসলে
ইকবাল ভাইয়ের কোনো মুভিতে কাজ করেছেন আপনি?
ভাই আমার কথা শেষ হয়নি।
আচ্ছা আচ্ছা।
তো কথা হচ্ছে যদি এই টাইপের একদম এ ক্লাসের পার্সন, প্রযোজক, পরিচালক যদি আপনাকে বলতেন, অলিক স্যার, অলিক স্যারের কিন্তু আমি অনেকগুলো নাটকে কাজ করেছি, তো এই স্যারগুলো যদি বলতো, যাদের নাম বলেছি, একদম এফডিসির কিন্তু ওনারা মাথা, তো এফডিসির মাথাগুলো যদি আমাকে নিয়ে কিছু বলতো তখন আমি বিশ্বাস করতাম যে হ্যাঁ আমি এফডিসির কেউ না। তো আপনি যাদেরকে নিয়ে বলছেন তাদের নামও আমি জানি না। আমিও নিউজটা দেখেছি, যাকে দেখলাম এই লোকটা আমি কখনো চিনি না, যে ওই এফডিসির দারোয়ান নাকি এফডিসির ডিরেক্টর না এফডিসির কোনো প্রযোজক, আমি ওই লোকের চেহারা চিনি না। অথচ এই লোক বলতেছে আমি রাজনীতির, আমি অনেক কিছু, আমি এফডিসির অনেক কিছু, কিন্তু এই নুপুর নামে মেয়েকে আমার চিনি না। তো আমার কথা ভাই, আপনি আমাকে কি চিনবেন? আমি তো আপনাকে চিনি না, বাট আমি যাদের নাম উল্লেখ করে বলছি, আপনি তো একজন সাংবাদিক বা প্রযোজক বা মিডিয়া একটা পার্সন, আপনি তাদেরকে জিজ্ঞেস করে দেখেন আমাকে ইকবাল স্যার বা খোকন স্যার বা আজিজ স্যার আমাকে চেনে কিনা, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি মিডিয়ার কেউ কি না। আচ্ছা, আরেকটা বিষয়, আমি যতটুকু জানি আপনার এফডিসি শিল্পী সমিতিতে যারা আপনার কার্ড পায় তাদের কিন্তু 5টা ফিল্ম লাগে মেন ক্যারেক্টার। তো আমি 3টা ফিল্ম করেছি, 3টা ফিল্মের ভিতরে আমি একটা ফিল্ম মেন ক্যারেক্টার করেছি, আর বাকি 2টা কিন্তু মেন ক্যারেক্টার করি নাই। তো আমি যদি বাকি 2টা মেন ক্যারেক্টার না করি, আমি যদি একটা ফিল্ম মেন ক্যারেক্টার করি, তাহলে তো আমি শিল্পী সমিতির সদস্য হব না। এই রুলসটা তো আমার জানা আছে। যে পাবলিক আমাকে নিয়ে এই ধরনের কথা বলে তার তো আগে বোঝা দরকার ছিল যে আমি কয়টা ফিল্ম করছি কি করি নাই, বা আমার সঙ্গে আমার কথা কি, আমাকে নিয়ে যারা কমেন্টস করেন অন্তত আমাকে আমার ব্যাকগ্রাউন্ড জানেন। একটা মানুষের ব্যাকগ্রাউন্ড না জেনে আমি একটা মানুষকে কখনোই বলতে পারি না শিল্পী সমিতির সদস্য না, আমি কখনোই বলতে পারি না বারগাল। আপনি যদি বারগাল বলে থাকেন বারগালের প্রমাণ নিয়ে আসেন, আপনি যদি বলেন আমি শিল্পী সমিতির সদস্য না, সেটা প্রমাণ নিয়ে আসেন। আমি তো ভাই প্রত্যেকটা মানুষের নাম ধরে ধরে বললাম যে মিডিয়া এই লোকগুলো আমাকে চেনে, এই লোকগুলো তো আমাকে নিয়ে একবার কোনো কথা বলে না। মিডিয়াতে আপনার অনেক নাটকের লোকজন, যেমন নাচের কথা আসেন, লিখন স্যার, নাদিয়া আপু, লিখন স্যার, আমি লিখন স্যারের গ্রুপে কিন্তু নাচের ডান্সার ছিলাম। তা আমি তাদের লিখন স্যারদের গ্রুপে অনেক প্রোগ্রামও করেছি, তারা তো আমাকে নিয়ে কোনো কথা বলে না। আমাকে নিয়ে তারাই কথা বলে যারা মিডিয়ার সি গ্রেডের লোকজন। এ গ্রেডের লোকজন যদি বলতো আমি মেনে নিতাম। আপনারা এটা কিন্তু, আমি কিন্তু মিথ্যা বলি না, আপনারা জানেন কারা আমাকে নিয়ে কমেন্টস করবে। যারাই বলতো তারা নিজেরই তো কোনো অস্তিত্ব নাই, আমাকে নিয়ে কি কথা বলবে? আর আমি যে রুলসটা বললাম যে আমি সমিতি সদস্য হবো কি করে, আমি তো 5টা ফিল্ম করি নাই, আমি 3টা ফিল্ম করি, তাও একটা মেন ক্যারেক্টার, 2টা সেকেন্ড ক্যারেক্টার, তাহলে ওইখানে তো আমার শিল্পী সমিতি হওয়ার কোনো প্রশ্নই আসে না। তবে তার মানে এই না যে আমি মিডিয়ার কোনো কাজই করি না। আপনি তো আমার নিউজগুলো করেছেন, আপনি দেখেছেন আপনার নিউজে আপনি আমার 3টা ফিল্মের ছবি দিয়েছেন, তো আমি কিভাবে সদস্য হলাম না মিডিয়ার? আমি মিডিয়ার সদস্য, বাট আমি এফডিসি সদস্য না। মিডিয়া শুধু আপনার ফিল্ম সেক্টরটাই থাকে না, ফিল্মের বাইরে নাটকের।
আপনি বলে আমি অনেকের মুখে শুনেছি আপনি মিডিয়ার কথা বলে বা শিলিয়ার কথা বলে অভিনয় শিল্পী বলে নিজেকে ভাইরাল হওয়ার চেষ্টা করছেন, এফডিসির নাম বেচে বিক্রি করে খাচ্ছেন আপনি।
আচ্ছা, আমি একটা কথা বলি যে আপনি বলেছেন, আমি বলেছি আমি মডেলিং করি বা আমি ফিল্মে অ্যাক্টিং করি, তাই না? এই কথা কিন্তু আমি কখনোই বলি না। আপনি এখন আমার প্রশ্ন করেছেন বলে আমি বলছি যে আমি হ্যাঁ মিডিয়া কাজ করে আমি এই কাজ করেছি এবং এই লোকগুলো আমাকে চিনে, তাই না? কিন্তু আমাকে নিয়ে যতগুলো নিউজ প্রচার হয়েছে প্রত্যেকটা নিউজে কিন্তু সাংবাদিকরাই লিখেছে আমি মডেলিং করি, আমি অ্যাক্ট্রেস, আমি ফিল্ম অ্যাক্ট্রেস, আমি অভিনেত্রী। তো সাংবাদিকরা কেন এই কথাগুলো বলেছে? সাংবাদিকরা কি মানে বাথরুম খায়, ভাত খায় না? সাংবাদিকরা তো জেনে শুনে একটা মানুষকে নিউজ করে, জেনে শুনে তাকে খেতাব দেওয়া হয়। তো সাংবাদিক শুধু আমি বলবো, আমাকে নিয়ে RTV news করে, আমাকে নিয়ে কালের কণ্ঠ নিউজ করে, আমাকে নিয়ে বাংলাদেশ প্রতিদিন নিউজ করে, আমাকে নিয়ে মানব জমি নিউজ করে। তো এই যে 4-5টা নিউজ পত্রিকার নামগুলো বললাম, বাংলাদেশের টপ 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 প্রথম সারি পত্রিকার নিউজগুলো করে যারা, তারা আমাকে নিয়ে নিউজ করেছে। তাদের কাছে আপনারা যাচাই বাছাই করে আসেন, আমার সামনে জিজ্ঞেস করেন, তারাই বলে দিবে আমি কে। তো সস্তা কিছু ইউটিউবার আছে, সস্তা কিছু পাবলিক আছে যারা মনে করেন এফডিসিতে ঘোরাঘুরি করে। তো এই পাবলিকের কথায় আপনারা কখনো আমাকে কোনো প্রশ্ন করবেন না। তবে হ্যাঁ, আপনার প্রশ্ন করা দরকার ছিল, আপনি করেছেন, আর আমি আপনাকে জানিয়েছি। আমাকে নিয়ে যদি টপ লেভেলে কেউ আপনাকে বলে, টপ লেভেল কোনো সাংবাদিক, টপ লেভেল কোনো ডিরেক্টর প্রডিউসার বলে, তখন আপনারা এটা মানে গণনা করবেন। বাট লোকাল ক্লাস, সি ক্লাসে যারা পাবলিক আছে, সি ক্লাসে যারা ডিরেক্টর আছে, ওদের কথা প্লিজ শুনে আমাকে কোনো কোশ্চেন করবেন না।